মুখে দিও না, এটা তো ময়লা না। আচ্ছা শোনো, তোমরা দুজন কি আপন ভাই?
যে।
আপন ভাই।
যে।
তোমার কি নাম?
মিহাদ।
মিহাদ।
যে।
তোমার কি নাম?
মিহাদ।
সুন্দর করে বলো।
মিহাদ।
মিহাজ নাকি মিনহাজ?
মিনহাজ।
মিনহাজ। এর নামে সুন্দর করে সঠিকভাবে নাম বলতে পারে না, মিনহাজ। মিহাজ তো নাম হয় না, মিনহাজ। আচ্ছা যাই হোক, তোমরা দুজন কি মাদ্রাসায় পড়ো না স্কুলে পড়ো?
স্কুলে।
দুজন স্কুলে?
জি।
এর না মাদ্রাসায় দিছে?
জি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে?
থ্রিতে।
3।
জি।
এ শিশু।
শিশু।
আচ্ছা, আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন করব। কয়টা?
তিনটা।
তিনটা প্রশ্ন করব। তোমরা যদি যে বেশি উত্তর দিতে পারবে তার জন্য পুরস্কার থাকবে। তার জন্য কি থাকবে?
পরিষ্কার।
পুরস্কার, একবারে নগদ পুরস্কার, যে পারবে। আচ্ছা, এ তো আবার একটু ছোট। আচ্ছা, আগে তোমারে করি। তোমার আব্বু কি বাড়িতে?
জি না।
কি করে?
চাকরি করে।
চাকরি করে। গাড়ি চালায় না?
জি।
প্রাইভেট? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি যেগুলো প্রশ্ন করবো এগুলো ইসলামিক প্রশ্ন, সহজ, একদম সহজ।
জি।
আমরা মুসলমান না তো? তোমরা মুসলমান না?
জি।
মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। প্রত্যেক ছেলে মেয়ে সবাই এই জিনিসগুলো জানা দরকার। আচ্ছা বলো, আমরা যে নামাজ পড়ি, নামাজ পড়ি না?
জি।
তুমি পড়োনি নামাজ?
জি।
তোমার কয় বছর?
8 বছর, 9 বছর।
9 বছর। তাহলে তো তুমি বড় হয়েছো, তুমি নামাজ পড়বা। আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত?
4 5 ওয়াক্ত।
5 ওয়াক্ত। হ্যাঁ, নামাজ 5 ওয়াক্ত। এখন প্রশ্ন হচ্ছে, 5 ওয়াক্ত নামাজের নাম কি বলতে পারবানি? 5 ওয়াক্ত নামাজের নাম আছে না?
জি।
বলো, 5 ওয়াক্ত নামাজের দেখি নাম বলতে পারেন।
এশার,
শুরু কোনখান থেকে শুরু? দিন কখন থেকে শুরু হয়? ফজর।
ফজর,
দিনের শুরুতে একদম ভোরবেলা যেটা নামাজ পড়ি ওটা হলো কি?
ফজর,
ফজর। এ ফজর থেকে শুরু। বলো,
ফজর,
ফজরের পরে?
মাগ,
ফজরের পরে দুপুরে যেটা সেটা
এশ,
জোহর।
জোহর,
আচ্ছা, জোহরের পরে এই যে একটু আগে যেটা পড়ছি ওটা আসর।
মাগরিব,
কি?
আসর,
আসরের পরে এই যে একটু পরে যেটা পড়বো এটা মাগরিব, পরে এশা।
মাগরিব, এশা।
এই তুমি পারবা নি 5 ওয়াক্ত নামাজের নাম পারবা? আচ্ছা যাক, এর একটা সহজ প্রশ্ন করি, এ যেহেতু শিশু ক্লাস, কালিমা তৈবা পারনি? কালিমা তৈবা, কালিমা তৈবা বলতে পারবা? বলো দেখি, কালিমা তৈবা।
তো ইয়ে ধরন মক্তব্য হরণ
মক্তব্য পড়ে নাই? হাই হাই, তো এ কালিমা পারে না? স্কুলে কালিমা পড়ায় না?
যে স্কুলে তো স্কুলটা পড়ায়।
স্কুলে তো স্কুলেরটা পড়ায় ঠিক আছে, স্কুলে কালিমা হাদিস এগুলো তো পড়ায় না। ইন্না লিল্লাহ। তো দেখছো, এ মুসলমান বাচ্চা ছোট, এই স্কুলে পড়ে, এই জন্য কিন্তু এ কালিমা পারে না। অথচ আমাদের মাদ্রাসায় শিশু ক্লাসে এই কালিমা মুখস্থ করানো হয়, হাদিস মুখস্থ করানো হয়। তো দেখছো, তোমরা এমন জায়গায় পড়ো, এমন স্কুলে পড়ো যেখানে তোমাদেরকে কি পড়ানো হয় না? কালিমা পড়ায় না। আমরা মুসলমান, আমরা কালিমা জানা দরকার আছে না?
জি।
আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, আমাদের নবীজির কি নাম?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পুরা নাম বলো, পুরা কি নাম আমাদের নবীজির? আমাদের নবীজির পুরা নাম কি জানো না? এ তুমি পারবে না আমাদের নবীজির কি নাম? আচ্ছা আমি একটু বলে দিই, হজরত
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ভেরি গুড। আচ্ছা, আর একটা প্রশ্ন, এই আমাদের নবীজির বাবার কি নাম বলতে পারবে নি? আমাদের নবীজির আব্বুর কি নাম? নবীজির বাবার নাম কি? Abdullah. কি?
Abdullah.
Abdullah. আচ্ছা, তুমি কালিমা তৈবা তুমি বলতে পারবে নি?
জি।
পারবে? বলো দেখি।
কালিমা তৈবা অর্থ
না, অর্থ তো পরে, আগে কালিমা তৈবা।
কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা মুহাম্মাদুর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাশাআল্লাহ। এরে শিখাইবা তুমি, এরে কালিমা শিখাইবা, কালিমা হাদিস। এরে যে স্কুলে দিছে, স্কুলে পড়ুক ঠিক আছে, ভালো কথা, বাংলা অঙ্ক ইংরেজি পারবে, কিন্তু এই যে কালিমা পারে না, মুসলমান হয়ে যদি কালিমা না পারে তো কিসের মুসলমান হবে? নামাজ পড়নি?
জি।
নামাজ পড়বা? রোজা রাখছো নি আজকে?
জি না, তিনটা রাখছি।
আচ্ছা যাক, হ্যাঁ তিনটা রাখছো, মাশাআল্লাহ।
তিনটা রাখছি।
হ্যাঁ, প্রথম তিনটা রাখছো না?
জি।
যাক, তুমি ছোট মানুষ এখনো, পারলে রাখবা, পারলে রাখবা, আর না পারলে রাখার দরকার নেই, ঠিক আছে।